সুপ্রভাত বন্ধুরা, চলে আসলাম নতুন দিনের নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। আমি sampa, sampa'r lifestyle চ্যানেলে। তো সকালবেলার এই এক গ্লাস জল সারাদিনের জন্য একটা সতেজ অনুভূতি এনে দেয়, একটা ভীষণ রকমের প্রশান্তি এনে দেয়। স্বভাবতই যেহেতু গ্রীষ্মকাল, সকাল থেকেই কিন্তু বাইরে একটা গরম হাওয়া বইতে থাকে। তার মধ্যেও এই এক চিলতে জানলা দিয়ে আকাশটা দেখতে বড় ভালো লাগে। তো আজকে সকালে এই মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। প্রতিদিনকার মতন আজকেও একটা ভিডিও নিয়ে চলে আসলাম, কিন্তু কোথাও যেন একটা ফাঁক রয়ে গেছে, ফারাক রয়ে গেছে। সেই ফাঁক বা সেই ফারাকটা কি আমি নিজেও জানি না, নিজেও বুঝতে পারছি না। তবে এটুকু বুঝতে পারছি আমার মধ্যে একটা পরিবর্তন ঘটে গেছে। মানুষের জীবনে আপস অ্যান্ড ডাউনস তো থাকেই, তার মধ্যেও কিন্তু মানুষ লড়াই করে, আপ্রাণ চেষ্টা করে,
নানান রকমের ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে তবু কিন্তু মানুষ এগিয়ে চলে, লড়াইয়ের ময়দান থেকে ফিরে যায় না। আমিও চেষ্টা করছিলাম, ইনফ্যাক্ট এখনও পর্যন্ত আমি চেষ্টা করে চলেছি, আর আমি জানি আমি আবার ঘুরে দাঁড়াবো। কিন্তু তার মধ্যেও কিছু কিছু ঘটনা ঘটে যায়, যে ঘটনাগুলো ভীষণভাবে একটা অনুরণন সৃষ্টি করে।
আমার ক্ষেত্রেও তাই হয়েছে। এমন কিছু ঘটনা ঘটে গেছে যেটা ভেতরের এই আমিটাকে ক্ষতবিক্ষত করে দিয়েছে। তাই জন্যই মানুষ তো রক্ত মাংসের শরীর, শত চেষ্টা করেও সেই ঘায়ের জ্বালাটাকে ভুলতে পারছি না। সারাক্ষণ আমাকে জানান দিয়ে যাচ্ছে যে আমি ক্ষতবিক্ষত হয়েছি। তো যাই হোক, দিনটা শুরু করে দিয়েছি। আমি জানি এই ট্রমা থেকেও আমাকে বেরোতে হবে,
আমি এর মধ্যে থেকেও বেরিয়ে পড়ব। তো আজকে দেখো রান্না করছি ডিমের ঝোল। তো ডিমগুলোকে একটু আমি নুন হলুদ মাখিয়ে চিড়ে চিড়ে নিয়েছি, যাতে মশলাটা ভেতরে খুব সুন্দরভাবে ঢোকে। তো যে কথা বলছিলাম যে এই ট্রমাটা থেকেও আমাকে বেরিয়ে আসতে হবে, আমি বেরিয়ে আসবো, কিন্তু একটু সময় লাগবে। সব কিছু তো আর সঙ্গে সঙ্গে হয় না, সবাই তো পারে না সব কিছুকে খুব তাড়াতাড়ি সরিয়ে দিতে। চেষ্টা করে চলেছি। আসলে কিছু কিছু সম্পর্ক থাকে যেটা এতটাই গভীর, সেখানে না চাইতেও একটা এক্সপেকটেশন তৈরি হয়ে যায়। আর সেই এক্সপেকটেশনে যখন আঘাত আসে, সেই সম্পর্কের মধ্যে যখন আঘাত আসে বা কোনো রকম দূরত্বের সৃষ্টি হয়, আর সেই দূরত্ব থেকে যদি একটা ক্ষত স্থান তৈরি হয়, তো সেই ক্ষত স্থানটা ভরতে তো একটু সময় লাগবেই, তাই না? তো যাই হোক, স্বপ্ন দেখা ছাড়িনি, ঠিক ওই পাখি দুটোর মতন জানলায় বসে আছে, কিন্তু ওদের চোখ দুটোতে ভরে আছে অনেক স্বপ্ন, ওই দূরে আকাশটাতে উড়ে যাওয়ার স্বপ্ন। আমারও অনেক স্বপ্ন আছে, আমিও একদিন ডানা মেলে ওই আকাশটাতে উড়ে যাব স্বপ্নের ওপর ভর করে। সত্যি কি আর উড়তে পারবো? ডানা কোথায় পাবো? আমি তো আর সত্যি সত্যি পাখি নই, তবে আমার মনটা পাখির মতন সব সময় যেন উড়ু উড়ু হয়ে আছে। যাই হোক, আজকে একটু হাসলাম, দুদিন বেশ মন মরা ছিলাম। তবে নতুন করে আর কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছি না, তাই ভিডিওটাও সেইভাবে হয়তো তৈরি করতে পারছি না। একটু সময় লাগবে, একটু সময় দাও, সব ঠিক হয়ে যাবে। আসলে দেখো, কালের নিয়মে যা যা ঘটার সেগুলো তো ঘটবেই, কিন্তু আমরা তো সাধারণ মানুষ, আমাদের মিনিমাম চাওয়াগুলো তো থেকেই যায়, তাই না? সেগুলো যদি ফুলফিল না হয় তখন সত্যি মনটা ভেঙে যায়। এই যেমন দেখো, আজকে এতদিন ধরে ইউটিউবটাকে নিয়ে এত খাটছি, এত পরিশ্রম করছি, তা সত্ত্বেও এখনও পর্যন্ত ইউটিউবের সাফল্য এলো না। হয়তো আসবে, হয়তো কেন আসবেই, আমি জানি। আমি যেভাবে ইউটিউবের পেছনে সময় দিয়েছি, সেই সময় বৃথা যাওয়ার নয়, তার একটা রিটার্ন তো আছেই, তাই না? কারণ আমি সৎভাবে খেটেছি। তবু মাঝে মধ্যে একটু থমকে যাই, একটু ভাবনা হয়, কি জানি হেরে যাচ্ছি নাকি। কিন্তু না, হেরে যাচ্ছি বললে তো চলবে না, আমাদেরকে আবার আমাদের নিজেদের স্রোতে ফিরে আসতেই হবে, আর আমরা ফিরে আসবই। তবে একটু সময় লাগবে, একটু সময় দাও। আর তোমরা কিন্তু আমাকে প্লিজ একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। তোমরা পাশে থাকলে আমি আবার উঠে দাঁড়াবো, আবার ঘুরে দাঁড়াবো। আর আমার ঘুরে দাঁড়ানোটা ভীষণ দরকার। দেখো, অনেক আশা, অনেক স্বপ্ন নিয়ে ইউটিউবে আসা, সেই ইউটিউব একদিন আমাকে আমার সমস্ত কিছু ফিরিয়ে দেবে, এই বিশ্বাস, এই ভরসা আমি কিন্তু হারাইনি। তাই জন্য এখনও পর্যন্ত আমি ভিডিও বানিয়ে চলেছি, এডিট করে চলেছি রাত জেগে। সাফল্য তো অবশ্যই আসবে।
তার অপেক্ষায় রইলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবার পরে আসবো তোমাদের কাছে অন্য আরেকটা ভিডিও নিয়ে আগামীকাল। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সকলকে অনেক ভালোবাসা। আর আবার বলছি, আমাকে একটু সময় দাও, আমি নিশ্চয়ই সবটা আবার সাজিয়ে নেব, সবটা আবার ঠিক করে নেব, আবার সব কিছু নতুন করে নতুনভাবে ভাবছি, ভাবনা চলছে, কিভাবে আবার ঘুরে দাঁড়ানো যায়, কিভাবে আবার নিজের মনটাকে সাজিয়ে নেওয়া যায়, ঠিক করে নেওয়া যায়, গুছিয়ে নেওয়া যায়। আসলে মাঝে মধ্যে ওই যে বলছিলাম না যে এক একটা ঝড় আসে, তখন সব কিছু থেকে মনে হয় হাল ছেড়ে দিই। তো আমিও খানিকটা হাল ছেড়ে দিয়েছি, তো হাল আবার ধরতে হবে। আমি নিজেও এটা বুঝতে পারছি আমাকে হাল ধরতে হবে। তো এই যে মনের একটা লেথার্জি বলো বা মনের একটা অনীহা বলো, অনিচ্ছা বলো, আমি জানি না কেন আমি ভেতর থেকে সেই মোটিভেশনটা পাচ্ছি না। তবে আপ্রাণ চেষ্টা করছি, ভালো ভালো চ্যানেলের ভিডিওগুলো দেখছি, যেখান থেকে অনেক মোটিভেশন পাওয়া যায়। আর রঞ্জনাদির ভিডিও তো আমি সবসময় দেখি। তো আশা করছি সব কিছু ঠিক হয়ে যাবে, চেষ্টা করছি। তোমরা ততক্ষণ আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে একটু লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো যদি ভালো লাগে তো।